হুমায়ূন আহমেদের অনবদ্য একটি উপন্যাস হচ্ছে বাদশাহী নামদার। বাদশাহী নামদার উপন্যাসটিতে হুমায়ূন আহমেদ সম্রাট হুমায়ুনের চরিত্র বিশ্লেষণ করেছেন। চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে তিনি বলেছেন যে বহু বর্ণের মানুষ সম্রাট হুমায়ুন, তার চরিত্র ফুটিয়ে তুলতে আলাদা কোনো রং ব্যবহার করতে হয় না, কারণ নানা রকম রহস্যময় ঘটনা এবং কাকতালীয় ঘটনায় সম্রাট হুমায়ুনের জীবন পরিপূর্ণ। সেই সব রহস্যময় ঘটনা এবং নাটকীয় ঘটনা নিয়েই এই বাদশাহী নামদার উপন্যাস। তো আজকে বাদশাহী নামদার উপন্যাস থেকে সম্রাট হুমায়ুনের একটি চুম্বক অংশ পড়ছি। সম্রাট বাবর তখ্ত রওয়ানে আধশোয়া হয়ে আছেন। তার মাথায় রাজস্থানী বহুবর্ণ ছাতি। তার দুদিকে দুজন বড় পাখায় হাওয়া দিচ্ছে। প্রধান উদ্দেশ্য মাছি তাড়ানো। এই অঞ্চলে মাছির বড়ই উৎপাত। রূপার পাত্রে আমের শরবত নিয়ে খিদমতগার সম্রাটের সামনে নতজানু হয়ে আছে। সম্রাট পাত্র হাতে না নেওয়া পর্যন্ত খিদমতগার মাথা উঁচু করবে না। সম্রাট পাত্র হাতে নিচ্ছেন না, তাকে চিন্তিত মনে হচ্ছে, যদিও চিন্তা হওয়ার মতো কোনো কারণ ঘটেনি। পানিপথের যুদ্ধে তার প্রধান শত্রু ইব্রাহিম লোদি পরাজিত এবং নিহত হয়েছেন। ইব্রাহিম লোদির মৃতদেহ তাকে দেখানো হয়েছে। তবে বিরক্ত হওয়ার মতো কারণ ঘটেছে। তিনি তার প্রথম পুত্র নাসিরুদ্দিন মুহাম্মদ হুমায়ুন মির্জার উপর বিরক্ত। এই ছেলে অলস এবং আরামপ্রিয়। সে ঘর দরজা বন্ধ করে রাখে, ঘর দরজা বন্ধ করে একা থাকতে পছন্দ করে। পিতাকে লেখা এক পত্রে সে লিখেছে, আমার মানুষের সঙ্গ ভালো লাগে না, আমি একা থাকতেই বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। একাকিত্ব রাজপুরুষদের মানায় না। হুমায়ুনকে পাঠানো হয়েছে ইব্রাহিম লোদির রাজধানী এবং কোষাগার দখল করতে। ইব্রাহিম লোদির কোষাগার আগ্রা দুর্গে। এই কাজ শেষ করতে এত সময় লাগার কথা না। সে নিশ্চয়ই কোনো ভজঘট করে ফেলেছে। দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত থাকার মতো দায়িত্ববান হুমায়ুন মির্জা না। সম্রাট নিজেই আগ্রার দিকে রওনা হয়েছেন। কাঁচা আমের শরবত খাওয়ার জন্য যাত্রা বিরতি। সম্রাটের সেনাপতির একজন ফিরোজ সারাংখানি বললেন, বাদশাহ কি কোনো কারণে অস্থির? বাবর বললেন, আমি অস্থির, তবে অস্থিরতার কারণ জানি না। গত রাতে দুঃস্বপ্ন দেখেছি। দুঃস্বপ্ন অস্থিরতার কারণ হতে পারে। ফিরোজ সারাংখানি দুঃস্বপ্ন কি জানতে চাচ্ছেন, কিন্তু সম্রাটের দুঃস্বপ্ন জানতে চাওয়া যায় না, বড় ধরনের বেয়াদবি। সম্রাট বললেন, দুঃস্বপ্ন কি জানতে চাও? শোনো, আমি দেখলাম আমার তাঁবুতে একটা ভেড়া ঢুকে পড়েছে। ভেড়াটার একটা পা নেই, সে লাফিয়ে লাফিয়ে চলে। ভেড়াটা লাফ দিয়ে আমার কোলে এসে পড়ল এবং আমার পায়ে মুখ ঘষতে লাগলো। তখনই ঘুম ভাঙল।
স্বপ্নের ফলাফল অবশ্যই শুভ। একটা পঙ্গু ভেড়া লাফ দিয়ে আমার কোলে এসে উঠল। এর ফলাফল শুভ কিভাবে হয়? হুজুর, মীর আবু বকরের কাছ থেকে স্বপ্নের তাবির জানতে হবে। কথা বলতে বলতেই বাবর তীক্ষ্ণ চোখে তাকালেন। অনেক দূরে ধুলার ঝড়ের মতো উঠেছে। অশ্বারোহীর দল কি ছুটে আসছে? কোনো বিদ্রোহী বাহিনী? হওয়ার তো কথা না। অশ্বারোহীর দল আগ্রার দিক থেকেই আসছে। এমনকি হতে পারে আগ্রার দুর্গে বন্দী গোয়ালিয়রের রাজা বিক্রমাদিত্যের পরিবারকে উদ্ধার করতে সাহায্যকারী কেউ এসেছে। বাবর ইশারা করলেন। মুহূর্তের মধ্যে যুদ্ধাবস্থার পরিস্থিতি তৈরি হলো। শিঙ্গা বাজানো হলো। বাদশাহের প্রিয় পিতজুচাক ঘোড়া নিয়ে একজন ছুটে এলো। বাদশাহ তখ্ত রওয়ান ছেড়ে ঘোড়ায় উঠলেন। দূরে ধুলার ঝড় ঘন হচ্ছে। সৈন্য সংখ্যা আন্দাজ করা যাচ্ছে না। মাঝে মাঝে রোদে ঘোড়ার আরোহীদের শিরস্ত্রাণ ঝলসে ঝলসে উঠছে। বাবরের সংবাদ সরবরাহ দলের চারজন ঘরসওয়ার ছুটে যাচ্ছে। তাদের হাতে আয়না। তারা আয়নার আলো ফেলে বোঝার চেষ্টা করবে কারা এসেছে। সম্রাট বাবরের চোখ মুখ শক্ত, দৃষ্টি তীক্ষ্ণ। হঠাৎ তার দৃষ্টি সহজ হলো। তিনি শরবতের গ্লাসের দিকে হাত বাড়ালেন। সৈন্যবাহিনী নিয়ে কে আসছেন তিনি জানেন। আসছে তারই পুত্র হুমায়ুন মির্জা। যুদ্ধাবস্থার তাতে পরিবর্তন হলো না। সম্রাটদের পুত্র থাকে না, ভাই থাকে না, তারা সবসময় একা। হুমায়ুন যে সসৈন্য তাকে আক্রমণ করতে আসছে না, এর নিশ্চয়তা কোথায়? হুমায়ুন মির্জার অধীনে বিশাল সৈন্যবাহিনী আছে। আগ্রা দুর্গ দখল করার জন্যে 500 অশ্বারোহীর একটি বিশেষ দল সম্প্রতি দেওয়া হয়েছে। বাবর বিড়বিড় করে নিজের রচনা চারপদী কবিতা আবৃত্তি করলেন। সম্রাটের বন্ধু তার সুতীক্ষ্ণ তরবারি এবং তার ছুটন্ত ঘোড়া আর তার বলিষ্ঠ দুই বাহু। তার বন্ধু নিজের বিচার এবং পঞ্জরেরও অস্থির নিচের কম্পমান হৃদয়। হুমায়ুন মির্জা ঘোড়া থেকে নেমে এগিয়ে আসছেন। তিনি বাবার সামনে এসে নতজানু হয়ে দাঁড়ালেন। তার হাতে নীল রেশমি রুমালে কি যেন লুকানো। বাঁ হাতে রুমাল রেখে ডান হাতে তিনি নিজের কপাল স্পর্শ করে সেই হাতে ভূমি স্পর্শ করলেন। তিনবার এই কাজটি করে কুর্নিশ পর্ব শেষ করা হলো। বাবর বললেন, পুত্র, তোমার হাতে কি? হুমায়ুন বললেন, সামান্য উপহার। পিতার প্রতি পুত্রের উপহার কখনোই সামান্য না। হুমায়ুন বললেন, অতি মহার্ঘ উপহারও মহাপুরুষের কাছে সামান্য। বাবর প্রীত হলেন। কবিতার এই চরণটি তার লেখা, পুত্র মনে করে রেখেছে এবং সময় মতো বলতে পেরেছে। বাবর বললেন, উপহার দেখাও। হুমায়ুন মির্জা রেশমি রুমাল খুললেন। তার হাতে পায়রার ডিমের চেয়েও বড় একটা হীরা। সূর্যের আলো হীরাতে পড়েছে, মনে হচ্ছে হাতে আগুন লেগে গেছে। বাবর মুগ্ধ গলায় বললেন, বাহ! হুমায়ুন মির্জা বললেন, এই হীরার নাম কোহিনূর। এর ওজন 8 মিসকাল। বলা হয়ে থাকে এই কোহিনূরের মূল্য সারা পৃথিবীর সকল মানুষ দুদিন পানাহার করতে পারবে।
এটা কি সেই কোহিনূর যা সম্রাট আলাউদ্দিন খিলজি ভারতে এনেছিলেন? এটি সেই কোহিনূর, আপনি হাতে নিলে আমি খুশি হব। সম্রাট বাবর হীরকখণ্ড হাতে নিলেন, মুগ্ধ চোখে কিছুক্ষণ দেখলেন, তারপর বললেন, পুত্র, তোমার উপহার পেয়ে আমি খুশি হয়েছি। এতই খুশি হয়েছি যে এই কোহিনূর তোমাকেই আমি উপহার হিসেবে দিচ্ছি। পিতার উপহার গ্রহণ করো। বাবর লক্ষ্য করলেন হুমায়ুনের চোখ ছলছল করছে। এ কি, এত অল্পতে তার ছেলের চোখে পানি আসছে কেন? একদিন সে সমস্ত ভারতবর্ষ শাসন করবে। পৃথিবীর নানান প্রান্ত থেকে রাজদূতরা এসে তাকে কুর্নিশ করে বলবে, বাদশাহ নামদার। তাকে হতে হবে ইস্পাতের মতো কঠিন। সম্রাট বাবরের ভ্রু কুঞ্চিত হল। তিনি উঁচু গলায় বললেন, পুত্র শোনো, শুধু এই হীরকখণ্ড না, ইব্রাহিম লোদির রাজকোষের সম্পূর্ণ অর্থ আমি তোমাকে উপহার দিলাম। বলো মারহাবা, মারহাবা। হুমায়ুন মির্জা এরপরেই একটা অদ্ভুত ঘটনা ঘটাই ফেললেন। হুমায়ুন মির্জা এর 24 ঘন্টার মধ্যে অদ্ভুত এক কাণ্ড করলেন। সেনাবাহিনী নিয়ে তার পিতার দিল্লির কোষাগার দখল করে রাজকোষের সব অর্থ নিয়ে তিনি পালিয়ে চলে গেলেন বাদাখশানের দিকে। আগস্ট মাস 1527 খ্রিস্টাব্দ। এই কাজ তিনি কেন করলেন তা এখন পর্যন্ত ঐতিহাসিকদের কাছে রহস্যাবৃত। আজকে এই পর্যন্তই। সম্রাট হুমায়ুনের বাকি ঘটনা আগামী পর্বগুলোতে দেখানো হবে, পড়ে শোনানো হবে। ধন্যবাদ।